আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে দেড় শতাধিক পেয়ারা গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। সাথে আছে আমি ফারজানা নুপুর। রিপোর্ট করেছেন মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে রাতের অন্ধকারে আলম নামে এক পেয়ারা চাষির দেড় শতাধিক পেয়ারা গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দিবাগত গভীর রাতে উপজেলার রহনপুর পৌরসভা বহিরপাড়া গ্রামে পশ্চিম চন্দনা এলাকার কৌড়িপাড়া মাঠের জমিতে থাকা ওই পেয়ারা বাগানের গাছগুলো কেটে ফেলা হয়েছে। বুধবার তেরোই নভেম্বর সকালে বাগানে গিয়ে বাগান মালিক আলম কাটা গাছগুলো দেখে ভেঙে পড়েন। এলাকার মানুষে এই ঘটনার দুঃখ প্রকাশ করেন। স্থানীয়রা জানান, পেয়ারা চাষি আলম প্রায় দুই বিঘা ষাট শতক জমিতে উন্নত জাতের পেয়ারা চাষ করে আসছিল পাঁচ বছর ধরে। গতকাল রাতে দুর্বৃত্তরা তার বাগানের বড় বড় দেড় শতাধিক ফুল, গুটি ও পেয়ারা ধরে গাছগুলো কেটে ফেলেছে।
ফেটে আরও খাবে। হ্যাঁ, মোটামুটি তিন লাখ থেকে সাড়ে তিন লাখ চার লাখ আমার গাছ ছিল।
স্থানীয়রা আরও জানান, এ জাতের প্রতিটি গাছে গড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পেয়ারা ধরে।
হ্যাঁ, আমার গাছটি কেটে ফেলেছে।
সে হিসেবে শুধু চলতি মৌসুমে বাগানের মালিক প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকার ক্ষতি হয়েছে এবং গাছগুলো সম্পূর্ণ নিচ থেকে কেটে ফেলা হয়েছে, যা থেকে আর গাছ পাওয়ার কোনো
আমি কালকে সব পাঁচ চারটে এসে বেরিয়েছি, আজকে দেখছি যে সরকার একটা পানি দিতে আসছে, এসে দেখছি গাছটি কেটে পড়া আছে।
তো এটা কে কাটেছে কাগজ সন্দেহ করছেন নাকি?
সম্ভাবনা নেই। রহনপুর পৌরসভার আট নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইসমাইল হোসেন জানান, পেয়ারা চাষি আলমের সাথে আমার জানা মতে কারো কোনো শত্রুতা বা পারিবারিক কোনো দ্বন্দ্ব নেই।
সন্দেহ বলতে মানে এমনি কারোর প্রতি আমার কোনো দুশ্মনী নাই, আমার পাশে আছে একজন কৃষক এখানে আসাদুল নামে, হ্যাঁ, ওই খালি একদিন বলেছিল ওই যে আমার কাউন্টার নামিয়ে দিয়েছি আমার বেটাকে কহে, হ্যাঁ, আমার ফল হয়নি, হ্যাঁ, ওর উপরে আমার এটা তার তাছাড়া কারোর গন্ডগোল কোনো ভেদভাব নেই, এরকম একটা ই করছিল।
সকালে জানার পর বাগানে এসে দেখলাম এতে এত গাছ কেটে ফেলেছে যে দেখেই কান্না চলে আসছে। এই ঘটনার আশেপাশে উপস্থিত সবাই খুব কষ্ট পেয়েছে। আমরা চাই যারা এই কাজটি করে
তো আমি মনে
এই বাগানের মালিক হচ্ছে আলম চাচা। এ বাগান আপনার ঋণ, ব্যাংকে ঋণ করে আপনার কষ্ট করে করেছে।
আচ্ছা,
গাছ কেটেছে, এটা কিন্তু ক্ষতি করেছে, কে করেছে জানি না, তবে যে করেছে ওকে আইনের আওতায় এনে ওর জন্য শাস্তি দেয়, এটা প্রশাসনের কাছে এটা আমাদের দাবি।
হোসেন, সাবেক কাউন্সিলর, আট নম্বর ওয়ার্ড, রহনপুর পৌরসভা। আমি বলতে চাই যে এই আলম ভাইয়ের রাত্রে আজকে গাছটি কর্তন করেছে, তার সাথে কোনো পারিবারিক বা এমন কোনো তার সাথে দ্বন্দ্ব জের আমার জানা মতে তার নাই। কিন্তু সকালবেলা তার মেজু ভাই আমাকে জিজ্ঞেস ফোন দিয়ে ডাকলো যে বাগানে এসো। এসে দেখছি যে এতগুলা গাছ কেটেছে, এত ফসলের গাছ, দেখেই মনে হয় ফসলের দিকে মনে হয় কান্না চলে আসছে। তো আমরা চাই যারা এই কাজটা করেছে, জঘন্য অপরাধ করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তার জন্য বিচার হয়। আমাদের দাবি এটাই একজন গ্রাম্য হিসাবে এবং সামাজিকভাবে।
প্রশাসন। আপনার নাম?
আমার নাম আলমগীর হোসেন, জেলা চাপাই, গোমস্তাপুর, বহিপাড়া।
আপনার জেলা, থানা, গ্রামের নাম? হ্যাঁ, কী হয়েছে বলেন?
এখানে আমার এই পেয়ারা গাছ, এখানে দেড় বিঘা পেয়ারা গাছ ছিল, হ্যাঁ, তাতে আমার পঁচিশ ছাব্বিশটা ফেটি, আরও ফেটি খাবে, হ্যাঁ, মোটামুটি তিন লাখ থেকে সাড়ে তিন লাখ চার লাখের ভিতরে আমার গাছের ই ছিল। হ্যাঁ, আমার গাছটি কেটে ফেলে দিয়েছে।
কখন কেটেছে এটা?
আমি কালকে সব পাট সেটলে এসে পিপি মেরেছি, আজকে দেখছি কি যে সকালে এসে পানি দিতে আসছি, এসে দেখছি গাছটি কেটে পড়া আছে।
তো এটা কেউ কেটেছে কাগজ সন্দেহ করছেন নাকি?
সন্দেহ বলতে মানে এমনি কারোর উপরে তো আমার কোনো দুশ্মনী নাই। এখন পাশে আছে একজন কৃষক এখানে আসাদুল নামে, হ্যাঁ, ওই খালি একদিন বলেছিল কি যে তোর তুই আমার কালটা নামিয়ে দিয়েছি আমার বেটাকে কহে, হ্যাঁ আমার ফল হয়নি, হ্যাঁ ওর উপরে আমার এটুকু খালি টার্গেট, তাছাড়া কারোর গন্ডগোল তুইও খাইতে পারবি না, হ্যাঁ এরকম একটা ই করছিল। তো আমি মনে হচ্ছি এমনিতেও বলছে। হ্যাঁ, আজ দেখছি কি যে এই অবস্থা।
তো আজকে ঘটনাটা সত্য এরকম?
না, আমি সন্দেহ করি না আর কাউকে, মানে যেহেতু আমার কারোর উপর দুশ্মনী নয়, যে আমি জানাও নাই, তাহলে এটা যেন তদন্ত করে বাহির করে।
আচ্ছা, এর মাধ্যমে কি চাচ্ছেন? কাকে বল?
আমার এতগুলা গাছ কেটে ফেলেছে, যেহেতু আমার চার পাঁচ লক্ষ টাকার গাছ, আর সামান্য তো আমার গাছের মানে অবস্থা ভালো নাই, গোড়া থেকে কেটে ফেলে দিয়েছে। তো আমার প্রশাসনের কাছে এটাই দাবি কি যে আমার গাছটি একটু তদন্ত করে যে প্রকৃত দোষী তাকে যেন বের করে লেছে।